নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। আজ আমি দেখাবো ভীষণই মজাদার ইয়াম্মি একটি রেসিপি। আগে মাছের পিসের সাইজগুলো দেখুন। প্রথমে কাজু বাদাম, চার মগজ আর পোস্তর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এখানে চারটে পেঁয়াজ সিদ্ধ করে আমি পেস্ট করে নেব। এই মাছটার ওজন ছিল চল্লিশ কিলো। দেখুন মাছগুলোর পিসগুলো একটু দেখুন। এই মাছ দিয়ে যা রান্না করা হবে সেটাই টেস্টি হবে। মাছে শুধু লবণ মেখে, ভালো করে লবণটা মেখে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। দশ মিনিট পরে আমি সাদা তেলে মাছগুলো ভেজে তুলে নেব। এখানে কোনো সর্ষের তেল ব্যবহার হবে না, পুরো রান্নাটা সাদা তেলেই হবে। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এই মাছ রান্নায় কোনো রকম হলুদ ব্যবহার হবে না, আপনারা হলুদ দেবেন না। এবার গোটা মশলা ফোড়ন দিয়েছি, লঙ্কা, মরিচ, জিরে, জয়িত্রী আর গরম মশলা ফোড়ন দেওয়ার পরে সিদ্ধ করা পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালো করে কষে নেব। কষা হয়ে যাওয়ার পরে কাজু বাদামের পেস্টটা দিয়েও আমি আবার একটু ভালো করে কষে নেব। যখন মশলাগুলো কষবেন লো ফ্লেমেই কষবেন। তারপর একটু টক দই ফেটিয়ে দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও ভালো করে কষে নেব। এবার একটু লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু চিনি দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে কষে নেব। এবার এখানে অল্প পরিমাণ গরম জল দিতে হবে। জলটা আপনারা গরম করেই দেবেন। ফুটে ওঠার পরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম, তারপরে মাছের পিসগুলো দিয়ে দিলাম। যেদিন বাজারে এরকম বড় কাতলা মাছ পাবেন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। এবার মাছগুলো ফুটিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখুন ঝোলটা ঘন ঘন হয়ে এসছে। এবার শেষে আমি এক চামচ ঘি দিলাম, আর এখানে আমি একটু জায়ফলের গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম, আর এক চামচ কেওড়া জল, আর উপর থেকে একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এই মাছে একটা শাহি ফ্লেভার আনার জন্য এখানে ঘি, জায়ফল গুঁড়ো আর কেওড়া জল অবশ্যই দেবেন। এই রেসিপিটা দেখে কার কার ভালো লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে রেসিপিটা তো বাড়িতে বানাবেন, আর আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।